আসমানের মালিক জমিনের মালিক ও জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ গভীর রাত পর্যন্ত তোমার কোরআন প্রেমিকেরা কথা শুনেছে হে আল্লাহ এই কোরআনের মঞ্চে যত আলোচক আলোচনা করেছে দয়া করে মেহেরবানি করে সবাই আমল করার মতন তুমি তৌফিক দিয়ে দাও আমিন আয় রব্বুল আলামিন যত আলোচক আলোচনা করেছে তাদের জবানটা কোরআনের খেদমতের জন্য তেমন বাংলার জমিনে ছড়িয়ে দাও আয় আল্লাহ যার জন্য মসজিদটারে দেখে গেলাম আল্লাহ আল্লাহ তোমার মসজিদটারে তুমি কবুল করে নাও তোমার বান্দারা সুন্দরভাবে সুন্দর মসজিদে সেজদা দিতে পারে আল্লাহ তুমি আল্লাহ সেই রকম তৌফিক দান করিয়া দাও আল্লাহ মাহফিল কমিটি রে কবুল করে নাও মসজিদ কমিটি রে কবুল করে নাও আল্লাহ তোমার এই কোরআন প্রেমিকেরা মসজিদ প্রেমিকেরা দুই টাকা থেকে শুরু করে রকুল আলমিন বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে যারা দান করেছে আল্লাহ সকলের দান তুমি আল্লাহ কবুল করে নাও মনের নেক মাকসাদ কবুল করে নাও আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থ দান করে দাও আল্লাহ আমাদের মাঝে অনেকের বাবা নাই অনেকের দাদা নাই নানা নাই চাচা নাই সাচি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই আয় আল্লাহ এখানে অনেক সন্তানের হাত তুলেছে যে সন্তানের জন্ম দুঃখী মা আল্লাহ বাবারে মা মারে হারায়া আল্লাহ তুমি সন্তানেরা আত্ তুলে যে ও রব্বোল্লার আমিন তোমার কাছে দোয়া করে দিলাম দয় করে মেহেরবানী করে যেই সমস্ত ভাইদের আত্মীয় স্বজন বা বাবা বাবা মা দুনিয়ার থেকে বিদায়ী হয়ে চলে গেছে আল্লাহ তুমি দয়া করে মেহেরবানী করে তাদের কবরে আজা বলে মাফ করে দাও আই রব্বুলার আমিন এই মাহফিলটা এত এই মাত্র শেষ হয়ে যাবে

আমরা বিদায় নিয়ে চলে যাব আল্লাহ মাহফিলের ভিতরে এসেছিলাম গুনার বোঝা গুলা মাথায় নেওয়ার পরে আল্লাহ গুনার বোঝা যদি আবার মাথায় নিয়ে বাড়িতে যায়। তাইলে মাহফিল দিয়ে খিলাম আল্লাহ তোমার কাছে দোয়া করে আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের জীবনের সমস্ত গুণা খাতা মাফ করে দাও আয় আল্লাহ তুমি আমাদের এই মুহূর্তে বেগুনা মাসুম বানায় দাও রব্বুল আলমিন বাংলার জমিনে দিন কায়েম বাংলার পার্লামেন্টে কোরআন রাজ কায়েম করে দাও তুমি আমাদের জীবনের সমস্ত গুনা মাফ করেছ এরকম আশা এরকম ভরসা নিয়ে আমরা সবাই হাত নামাইতেছি আল্লাহ আমাদের মাহারুম কইরো না গো মালিক